আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি শনিবারের ব্লগটি। আমি হচ্ছে শনিবারে চলে আসছি চট্টগ্রামে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি কিচেন থেকেই ব্লগটা শুরু করলাম। তো আম্মু এখানে নাস্তা রেডি করতেছে আমাদের জন্য, পরোটা বানিয়েছে। আর আমি আরিশের জন্য একটু খাবার রান্না করে নিয়ে যাব আর কি, যাওয়ার সময় ফ্রাইড রাইস রান্না করে নেব। সেজন্য হচ্ছে আমি পোলাওয়ের চাল বয়েল হতে দিয়েছি। আর এখানে হচ্ছে একটু গাজর, তারপর হচ্ছে বরবটি এগুলো কেটে নিলাম। তো তারপর হচ্ছে আম্মু আমাদেরকে নাস্তাটা দিল, পরোটা, ডিম ভাজি আর সাথে হচ্ছে মুরগির মাংস। তো আমি মুরগির মাংসের তরকারিটা দিয়ে খেয়েছি, ডিম খেতে ইচ্ছে করতেছিল না। তারপর আম্মু সকালবেলা উঠেই হচ্ছে মুরগি কষিয়ে রেখেছিল বিরিয়ানি রান্না করার জন্য। তো এখন হচ্ছে বিরিয়ানিটা রান্না করে নিচ্ছে। এই তো আম্মুর বিরিয়ানি রান্না মোটামুটি শেষের পথে, পানি দিয়ে দিয়েছে। তো আমি পুরো রেসিপি আর করতে পারি নাই। তো বিরিয়ানিটা আম্মু দুপুরবেলা রান্না করেছে, গ্যাসের চুলাতেই রান্না করেছে। যে পরিমাণ গরম আর তার উপর হচ্ছে লাকড়ির চুলাতে বসে রান্না করা, এটা যে কত কষ্টের একটা কাজ, যারা রান্না করে তারাই এটা বলতে পারবে। অনেক বেশি হিট থাকে লাকড়ির চুলাতে। আমি যে সেদিন একটু চুলার ভিডিও করেছি রান্নার পরে, সেটাই আমার সহ্য হয় নাই, মানে এত হিট লাগতেছিল। যাই হোক, এবার একটা খুশির খবর দেই, মঈন আমার সাথে যাচ্ছে এবার চট্টগ্রামে। আব্বুকে বহু কষ্টে রাজি করাইছি, আব্বু হচ্ছে কিছুতেই ওকে যেতে দিতে চাচ্ছিল না। আমি আর আরিশের বাবা হচ্ছে অনেক বলে কয়ে আব্বুকে রাজি করাইছি। তো যাই হোক, আর এই যে আমার হচ্ছে পিসিটা এভাবেই এখন পড়ে থাকে। একসময় এটার মধ্যে আমি অনেক সময় কাটাতাম ছোটোবেলা থেকেই, মানে গান শোনা, গেমস খেলা, মুভি দেখা। যাই হোক, মঈন তো যাচ্ছে আমার সাথে, সেটার জন্য আমি অনেক বেশি হ্যাপি। আমি হচ্ছে মানে খুব মন থেকে চাচ্ছিলাম যে মঈনকে নিয়ে কিছুদিন রাখবো আমার কাছে, ও বেড়াবে আমার বাসায়। তো সেটা হচ্ছে আব্বু দিতে চায় না আর কি। আব্বু এমনই, আমাদেরকেও হচ্ছে ছোটোবেলায় কোনো আত্মীয় স্বজনের বাসায় মানে বেড়াতে যেতে দেয় নাই। আমি তো আমার ছোটোবেলায় আমি কখনোই মানে বেড়াতে পারি নাই, কোনো আত্মীয় স্বজনের বাসাতে আব্বু যেতে দিত না। মানে আব্বু একটু কনজারভেটিভ টাইপের আর কি, মানে বেড়ানোটা খুব একটা পছন্দ করতো না যে আমরা মেয়েরা কোথাও গিয়ে থাকি বা আব্বুর ছেলেমেয়েরা কোথাও গিয়ে থাকবে, বেড়াবে, এটা পছন্দ করতো না। তো যাই হোক, আম্মু হচ্ছে দুপুরের খাবার দিয়ে দিল, খাবার খেয়ে নিলাম। বিরিয়ানিটা খুব মজা হয়েছিল। তারপর এখন হচ্ছে বিকেলবেলা, আমরা একটু বিকেল করেই যাচ্ছি, কারণ বাইরে এত বেশি গরম, রোদটা একটু কমার পর হচ্ছে আমরা রওনা দিব। তো অলরেডি আমাদের গাড়ি চলে আসছে। আমরা রওনা হয়েছিলাম 5:40-এ বাসা থেকে। তো এই তো গাড়ি চলে আসছে। আর আরিশমণিও আবার অনেক হ্যাপি, তার মামা যাচ্ছে সাথে, সেটাও বুঝতেছে, সে খুবই খুশি।
তো যাক, ফাইনালি মঈন হচ্ছে যাচ্ছে আর কি। মঈনকে যে নিতে পারতেছি এটাই অনেক বড় বিষয়, কারণ আব্বু হচ্ছে রাজি হচ্ছিল না, যাবে না যাবে না, ওর স্কুল আছে, পড়াশোনা আছে, পড়াশোনার ক্ষতি হবে এগুলা বলতেছিল। তো আব্বুকে হচ্ছে অনেক বলে কয়ে হচ্ছে রাজি করাইছি। তো স্কুল কিছুদিন বন্ধ হলে কোনো সমস্যা হবে না। আর এখন স্কুলে খুব একটা ভালো ক্লাসও হয় না, এখনকার পড়ালেখার সিস্টেমটা একটু উল্টাপাল্টা করে ফেলছে, তো সেজন্য হচ্ছে ছেলেমেয়েরা এখন পড়াশোনাও বেশি একটা আমাদের সময় যতটা ছিল আর কি ওই রকম না। যাই হোক, নিয়ে যাচ্ছি মঈনকে। আর এদিকে আমার মা তো কান্নাকাটি শুরু করে দিচ্ছে অ্যাজ ইউজুয়াল, প্রত্যেকবারই আম্মু কান্না করবে, একদম বুক ফাটা কান্না যাকে বলে। বাবার বাড়ি থেকে যাওয়ার সময় আমারও খুব কান্না আসে, অনেক কষ্ট লাগে সবার জন্য চলে যাচ্ছি। তবে এবার আমি একটু স্ট্রং ছিলাম যে কান্না করব না, আমি কান্না করলে দেখা যায় আম্মুর আরও মন খারাপ হয়ে যাবে, আম্মু এমনিতেই কান্না করতেছিল। আর বিয়ের পর থেকে আজ পর্যন্ত এমন কখনো হয় নাই যে চলে যাচ্ছি কান্না করি নাই। আজকেই মনে হয় একটু স্ট্রং ছিলাম যে না কান্না করব না, কান্না করলে এদিকে আম্মু অনেক কান্না করতেছে। তো যাই হোক, মন তো খারাপ হয়, চোখে পানি আসবে, এটাই স্বাভাবিক। আর এবার মঈন যাচ্ছে তো সেজন্য একটু বেশি ভালো লাগতেছে। এই তো এখন সব কিছু গাড়িতে উঠানো হচ্ছে। তো আমি যেখানে যাই হচ্ছে আমার আরিশমনির জন্য ফ্যানও সাথে করে নিয়ে যাই, যে গরম এক্সট্রা ফ্যান তো লাগেই। আমরা এখনই রওনা হয়ে যাব, সব কিছু গাড়িতে তোলা হয়ে গেছে। এবার আমরা একটা বড় গাড়ি নিয়েছি, আরাম করে যাওয়া যাবে। এই তো আব্বু হচ্ছে জোর করে আরিশকে নিয়ে নিল। আম্মু জোর করেও পারতেছিল না ওকে কোলে নেওয়ার জন্য, সে একদমই কোলে উঠতে চায় না। এদিকে আম্মু তার হচ্ছে মেয়ের জামাইকে বিদায় জানাচ্ছে, আর এই মুহূর্তেও আম্মু আবার কান্না করে দিচ্ছে। মানে আমার আম্মুর হচ্ছে মায়াটা একটু বেশি, অনেক বেশি ভালোবাসা মায়া। আর ছেলেমেয়েরা যখন দূরে থাকে বাবা মাদের তো কষ্ট হয়, এটাই স্বাভাবিক। আম্মু খালি বলে কিভাবে আমি একা হয়ে গেলাম, এক মেয়ে বিয়ে দিয়েছি দূরে গিয়েছে, আর দুই মেয়ে তো পড়াশোনার কারণেই হচ্ছে বিয়ের আগেই দূরে চলে গেল। তো আম্মু বলে আর কি যে এই বয়সে আমরা কীভাবে একা হয়ে গেলাম। তো আম্মুকে সান্ত্বনা দিলাম যে আমি তো আবার আসতেছি, আর মাত্র কয়টা দিন পরেই আসতেছি। জুনেই তো কোরবানির ঈদ, আর বেশি দিন বাকি নাই। তো মঈন আবার আমাদের সাথেই আসবে। মঈন এদিকে আব্বু আর আম্মু বলতেছিল যে আল্লাহ এতদিন কিভাবে থাকবে, এতদিন থাকাটা ঠিক হবে না। ঠিক না হওয়ার কি আছে, বোনের বাসায় থাকবে, ভাই বোনরা যায় না, বোনের বাসায় গিয়ে থাকে বেড়ায়। আর আমরা তো আসতেছি কয়দিন পর, এর মাঝে আর আসা হবে না। তো ইনশাল্লাহ মঈনকে আবার সাথে নিয়ে আসবো। এই তো আমরা রওনা হয়ে গেলাম। তো আমাদের জার্নিটা আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। ড্রাইভার ভাইয়া খুব ভালোভাবেই গাড়ি চালিয়েছে। আমার কাছে হচ্ছে গাড়ি চালানোটা মানে খুব বেশি ম্যাটার করে জার্নিতে, যে ঠিকভাবে গাড়ি চালাচ্ছে কিনা।
তো জার্নিতে হচ্ছে এই ব্যাপারটাই বেশি ভয় লাগে যে উল্টাপাল্টাভাবে গাড়ি চালালে হচ্ছে একটা আতঙ্কে থাকি আর কি। তো উনি সুন্দরভাবেই গাড়ি চালিয়ে গিয়েছে, কোনো সমস্যা হয় নাই আল্লাহর রহমতে। আমরা হচ্ছে বাসায় পৌঁছেছি রাত 9টায়। আরিশ আজকে গাড়িতে উঠে কোলে উঠতে চাচ্ছিল না, সে প্রথম দিকে সিটেই বসেছিল, সুন্দরভাবে বসেছিল। তারপর হচ্ছে সে এই যে এরকম দাঁড়িয়ে তারপর পেছন দিক থেকে সে ভিউ দেখতেছিল বাহিরের, ও এমনই করে। আর এখন একটু একটু বড় হচ্ছে তো গাড়ির মধ্যে হচ্ছে সে একটু এরকম করবে, চুপচাপ বসে থাকবে না। ছোটোবেলায় যেমন চুপচাপ বসে থাকতো, এখন আর চুপচাপ বসে থাকবে না। মাশাআল্লাহ অনেক কথাবার্তা বলতেছিল, একবার দাঁড়াচ্ছিল, একবার বসতেছিল, একবার আমার কোলে আসতেছিল, একবার মঈনের কোলে যাচ্ছিল। মানে ও পুরো রাস্তায় এমনই করেছে, স্থির ছিল না। আসলে বাচ্চাদের এই বয়সটাই এমন হয়তো বা। যাই হোক, তারপর হচ্ছে আরিশ বলতেছিল চিপস খাবে, চিপস খাবে। তো আমার ব্যাগে আর চিপস ছিল না, তো আরিশের বাবা হচ্ছে নেমে এখানে চিপস, তারপর হচ্ছে আমাদের সবার জন্য ড্রিঙ্কু, লিচি যেই ড্রিঙ্কোটা, এটা আমাদের সবার পছন্দ। তো ড্রাইভার ভাইয়ের জন্য নিয়ে আসছে, এখন হচ্ছে সবাইকে দিচ্ছি। তারপর আরও ছিল ডাল ভাজা। তো এখন এগুলো খেতে খেতে চলে যাব বাসায়। বিকেলের শেষ দিকে রওনা দিলে যেটা হয় মানে একদম সন্ধ্যা রাতের জার্নিটা খুব ভাল লাগে, রাতের জার্নিটাই বেশি মজা। এই তো মঈন যাচ্ছে এই প্রথম আমার বাসায়, আমার যে কি খুশি লাগতেছিল মানে বলে বোঝাতে পারবো না। তো আমার হচ্ছে বাসায় গিয়ে রান্না বান্নার প্যারা নাই, আম্মু হচ্ছে খাবার দিয়ে দিয়েছে প্রতিবারের মতো। তো আম্মু ভাবে যে বাসায় গিয়ে হচ্ছে আমার কষ্ট হবে রান্না বান্না করতে, সেজন্য হচ্ছে খাবার রান্না করে দিয়ে দেয়। তো আম্মুকে আমি বলি যে আসলে জার্নি করে গিয়ে আমার রান্নার কোনো প্যারা নাই, আমি রান্না বান্না করি না জার্নি করে গিয়ে, কারণ আমরা যাওয়ার পথে খাবার বাইরে থেকেই নিয়ে যেতে পারবো, এটা কোনো অসুবিধাই না। কিন্তু আম্মু এটা বোঝে না, আম্মু খাবার দিয়েই দিবে। যাই হোক, আমরা বাসায় পৌঁছে গেছি। এই তো। তো বাসায় গিয়েও হচ্ছে এবার খুবই ভালো লেগেছে, বাসা একদম গোছানো ছিল। আরিশের বাবা হচ্ছে একদম ফ্লোর মুছে, তারপর হচ্ছে সব কিছু মুছে ঝাড়ু টাড়ু দিয়ে কিচেন ক্লিন করে একদম টিপটপ করে রেখেছে বাসা। তো এখানে যে পেঁয়াজ আর ডিম নিয়ে নিয়েছে আসার সময় রাস্তায় গাড়ি থামিয়ে। তো বাসায় পেঁয়াজও ছিল না, ডিমও ছিল না। যাই হোক, বাসায় এসে আরিশমণি অনেক খুশি। তো দেখলাম যে সব কিছু গুছানো, ফ্লোরে দেখলাম যে একটু ধুলা ময়লা নাই, ফ্লোরটাও হচ্ছে আগের রাতে মুছেছিল, সব কিছু একদম পরিষ্কার, চুলাটাও সুন্দর করে ক্লিন করা। যদিও আমি যাওয়ার সময় সব কিছু ক্লিন করে গিয়েছি, বাসা অগোছালো অপরিষ্কার রেখে আমি যাই না। তারপরও ও তো ছিল, তারপর সকালে নাস্তা খেয়েছে, ডিম পরোটা ভেজেছে, চুলা তো একটু মেসি হবেই, তো সব কিছু সে সুন্দরভাবে আবার গুছিয়ে পরিপাটি করে রেখেছে। তো এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন আর আমার কাজের কোনো প্রেশার হবে না। ওয়াশরুমও সুন্দর করে ক্লিন করে রেখেছে, তারপর বেডগুলোকে এরকমভাবে উল্টিয়ে দিয়েছে, আর ওই বেডে হচ্ছে বিছানার চাদরটা উঠিয়ে গেছে। তো এখন হচ্ছে আমি জাস্ট ধোয়া চাদর বিছায় নিব আর কি।
এই তো এখন হচ্ছে এসেই আগে দরজা জানালাগুলো একটু খুলে দিচ্ছিলাম, এত বেশি গরমের হিট ছিল, মারা যাওয়ার মতো অবস্থা, আমার দম আটকে যাচ্ছিল, মানে কি বলবো। একে তো আমরা টপ ফ্লোরে থাকি, আর দ্বিতীয়ত হচ্ছে মানে এখন গরমের মাত্রা অনেক বেশি, সব কিছু মিলিয়ে মানে থাকতেই পারতেছিলাম না, মানে আজাব লাগতেছিল বাসায় ঢোকার পর, এত বেশি গরম লাগতেছিল। আর এসি থেকে নামার পর হচ্ছে হঠাৎ করে এত বেশি গরম, ভ্যাপসা গরমের মধ্যে এসে পড়া, সেটা যে মানে কতটা কষ্টদায়ক বলে বোঝানো যাবে না। যাই হোক, আমি বাসায় ঢুকে প্রথমে আরিশকে ফ্রেশ করিয়েছি, তারপর হচ্ছে একদম ঠান্ডা ফ্রিজের পানি দিয়ে ট্যাং আর লেবু মিক্স করে শরবত বানিয়ে নিয়েছি। আগে শরবত খাবো, তারপর হচ্ছে ফ্রেশ হব, আমি গোসল করব, যে গরম গোসল না করে উপায় নেই। আর এই যে আমার ভাইয়া মঈন আমার বাসায় চলে আসছে। যাই হোক, এখন রাতের খাবারের টাইম। আম্মু কী কী দিয়ে দিয়েছে আপনাদের সাথে একটু দেখাচ্ছি। এটাতে ছিল আরিশার খাবার, আর এখানে হচ্ছে বিরিয়ানি দিয়ে দিয়েছে দুই বক্স, একটা হচ্ছে বড় বক্সে আর একটা এরকম রসমালাইয়ের বক্সে। তারপর আরও দিয়ে দিয়েছে জর্দা সেমাই, যেটা সেদিন রান্না করেছিল আমি আসার আগের দিন রাতের বেলা। আমি এটা দিতে বারবারই না করতেছিলাম, কারণ আমি তো খেয়েছি। তারপর আম্মু দিয়ে দিয়েছে, এটা আমার পছন্দ সেজন্য। এখন হচ্ছে খাবারগুলো গরম করব। বিরিয়ানির সাথে দেখলাম আম্মু আবার দুইটা ডিম সেদ্ধ করে ভেজে দিয়ে দিয়েছে। তো এগুলো আর আমি দেখি নাই কখন এরকমভাবে সব কিছু প্যাকিং শেকিং করছে, বাসায় এসে দেখলাম আর কি। তো এখন হচ্ছে আমি রাতের জন্য খাবার গরম করে নিচ্ছি। বিরিয়ানি হচ্ছে আমরা রাতে খাওয়ার পরও ছিল, আমি হচ্ছে পরদিন দুপুরেও আর রান্না করতে হয় না, যেহেতু আমি বাসার বাজার টাজার হচ্ছে যাওয়ার আগে সব শেষ করে যাই, যেহেতু আমি কুমিল্লায় গেলে বেশ অনেক দিন থাকা হয়, সেজন্য হচ্ছে কাঁচা বাজার বা ফ্রিজে যা থাকে সব কিছু আমি হচ্ছে একদম শেষ করে যাই আর কি। তারপর এসে আবারও বাজার করা হয়। তো আম্মুর বিরিয়ানি হচ্ছে আমরা রাতেও খেয়েছি, তারপর দিন দুপুরে আমি মঈন খেয়েছি। তারপর ফ্রিজে চিকেন তরকারি ছিল, ওইটা দিয়ে হয়ে গেছে দুপুরে আমাদের। আমাদের ডাইনিং টেবিলের উপরে এখনও ফ্যান লাগানো হয় নাই, তাই আমরা ফ্যানের নিচে বসে ফ্লোরেই খাচ্ছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।